এখানে সুদের টাকা নিয়ে বিচার হয়েছিল। সেই সুদের টাকাতে বিচার নিয়ে ওর টাকা আমার নেওয়া হলো 2,06,000 টাকা, আমি ওকে দিয়েছি 2,79,500 টাকা।
ওকে কাকে?
সালমাকে দিয়েছি।
সালমা কার স্বামী?
সালমা হলো লিটন হাসানের স্ত্রী।
কি করে?
হাসান বাহিরে মালয়েশিয়াতে থাকে।
আচ্ছা।
সে টাকা সুদের টাকা আমি সালমাকে যখন আপনি 2,79,500 টাকা দেই, আর সালমা আমাকে দাবি করে 5,28,000 টাকা। সালমা যখন দাবি করে তখন গ্রামের লোকজনকে ডাকে বসে। বসার পরে ওর সালমার যখন লোকজন আমার বাসায় আসে, তিনটা লোক আসার পরে আমাকে বলে যে শাবানা তুমি কি টাকা নিছো? আমি হ্যাঁ আমি টাকা নিছি, এত টাকা আমি দিছি, 2,79,500 টাকা আমি দিছি। আর আমার থেকে যা বাদ বাকি পাবে আমি হচ্ছে আপনার জানুয়ারি মাস থেকে মাসে 5 তারিখ 10 তারিখ এভাবে আমি দিব। তো তখন আলাল, বদরুল, মুকরাম ওরা বলে আচ্ছা আমি তাহলে সালমাকে যা বলি। তখন সালমাকে বলার পরে সালমা ওদেরকে আমি কি জানি বলেছে সেটা তো আমাদেরকে আর বলেনি। না বলার কারণে আপনার 15 দিন 22 দিন পরও একটা সালিশ ডাক, ডাকার পরে হঠাৎ করে আসে বলে যে সালমা এসে বলে আজকে আমরা আর বসবো না, শুক্রবারে বসবো না, শনিবারে বসবো। তো তখন সাবানা আমি তখন নিজে আমি সালমাকে বলি যে না আমরা শুক্রবার ছাড়া বসতে পারবো না, আমরা শুক্রবারই বসবো। তখন সালমা বলে তাহলে হচ্ছে আমি পরে লোকজন বলি, হ্যাঁ লোকজনকে বলি, সালমা তখন লোকজন ডাকে, সালমাও দুই চারজন ডাকে, আমরা দুই চারজনকে ডাকি।
ওটা বলেন।
ডাকার পরে আগামী একদিন 30 তারিখে সে রাত 10টা 9:30টার পর আর কি বিচারটা বসিল। বসার পরে হিসাব নিকাশ আপনার গ্রামের জন্য মাথা মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার সবাইকে নিয়ে বসিছে। বসার পরে বিচার মিউচুয়ালের ভিতর আসিছে। তখন আলাল মুন্সি ছিল না, হঠাৎ করে আলাল মুন্সি আসে, চেয়ারম্যান আর আলাল মুন্সি আসে। আসার পর আলাল মুন্সি বললো যে এটা ভাবে তো এখানে সুদের কোনো প্রশ্রয় দেওয়া যাবে না, যে সুদের টাকা প্রশ্রয় দিয়ে আমরা জাহান্নামে যেতে পারবো না। তো তখন আলাল মুন্সি তখন আকবর বলে তাহলে এটা কীভাবে কী হবে? যে তখন আলাল মুন্সি বলছে যে 2 লাখ আর 5,28,000 টাকায় সাবানা দিবে, কিন্তু সালমাকে এর ভিতরে যে 2,79,500 টাকা দিছে সেই টাকাটা বাতিল হবে। বাতিল হওয়ার পরে যা টাকা পাবে সেই টাকার আমরা বৈঠক করব। তো তখন ওই ইমরান, যার নাম আর কি দুলাল বললাম, আমিন, ও হলো আনসারের ছেলে।
কার ছেলে?
তো তখন বলে যে এসব আবার কিসের বিষয়, টাকা নিচে টাকা দিতে হবে, এই মধ্যে কোনো প্রকার মাস মাস চলবে না, আজকেই দিতে হবে। এই ধররে, এই ধররে কোয়া মাত্র ওই আব্দুল আলালের ছেলে আব্দুল হালিম ও আগে যায় আরিফুল ইসলামকে ধরে। ধরার পরে এখানকার আমাকে বিখ্যাত নাম করা সুদারু জয়নাল আবেদিন, হান্নান, উমর আলী, এর বাবার নাম হলো আম্মাদ শেখ। এরা হলো তিন ভাই, এরা তিনজন যা ফের আরিফুলকে ধরে। ধরার পরে তখন গ্রামের লোকজন আরিফুলকে আটকানো বাঁচানোর চেষ্টা করে, করার পরে না সবাই সরে আরিফুলকে সরে দেয়। তখন আমার স্বামীকে ধরে, তখন দুলাল আসে আমার ওই ভাগনা বউ আদরি আর আমার মেয়ে আনিকাকে লাত্তি ঘুষি যতটা পারছে সেভাবে মারছে। মারার পরে আমার মেয়ের কাপড় চোপড় সব কিছু ছিঁড়ে দিছে। আমি এর বিচার চাই, কিভাবে আমার এই মেয়েটাকে তোমার বিয়ে দেওয়া লাগবে। এইটা যদি আমার যদি মেয়ের মানুষজন দেখে যে আমার মেয়ের এভাবে মারধর করছে, কাপড় চোপড় ছিঁড়ছে, একটা ছেলে মানুষ, তাহলে আমি মেয়েকে বিয়ে দেবো কোথায়? এর আমি বিচার চাই আপনাদের কাছে, আপনারা আমার বিচার করে দেন।
না, ওই শামসুল সকালবেলা আসে বলে গেছে এদের বাড়িতে আগুন লেগে দাও, এরা কি হচ্ছে পুড়ে পরে তুলে দাও, এসব বলতিছে। এদের এখানে কেউ নাই, আমাদের আশেপাশের লোকজন যে আমাদের পক্ষে দাঁড়াবে এ কথাটাও কে বলে না যে ওদেরকে মারলা কে তোমরা, ওরা তো টাকা দিতে চাইছে, এরকম কথাটা কেউ বলতেছে না। এর আপনারা প্রতিকার করে দেন, না হলে আমরা কালকে আমরা কি করবো সে বুদ্ধি আমাদের দিয়ে দেন।
এখন বলবেন যে আমরা যদি আইনের সহযোগিতাও যদি না পাই,
যদি আপনি সাংবাদিক, আইনপথ, থানা, প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার কেউ যদি আমাদের আইনের সাহায্য না করে, তাহলে আমার মেয়ে বাচ্চাদের স্বামী সহ আমাদের আত্মহত্যা করা ছাড়া এছাড়া তো কোনো আমাদের কারো ইয়ে নাই, আমাকে মারা যাওয়া লাগবে, আমরা তাহলে আত্মহত্যা করা লাগবে। এখন
ব্যাস।
সমস্যা যেটা বলিছে সেটা সম্পূর্ণ ঠিক। আমরা যাই যখন আরিফুল ইসলামকে ধরে তখন আমরা তাকে বাঁচাতে যাই, কারণ এই জায়গায় আমাদের কেউ নাই, কেউ নাই, আর কোনো মানুষ ওকে বাঁচাতে আসেনি। চারটে ছেলে বাঁচাইছে, শুধু যুবক ছেলে যারা ছিল তারা, কিন্তু এই এলাকার একটা মাথা মুরব্বী কেউ থামায়নি, কেউ ধরতে যায়নি। যখন আমাদের লোকে মারিছে তখন আমরাই যা ধরেছি, তখন দুলাল আমাকে লাথি মারিছে পেটে। লাথি মারা সত্ত্বে যখন জুতা খুলে গেছে তখন জুতা দিয়ে আবার ঠিকা মারিছে আমাকে। মারার পর আমরা তো লিয়ে এভাবে চলে আসিছি, লিয়ে আসার পর ওই যে আনিকাক ধরে মারিছে।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
আমরা এর বিচার চাই, যেটা সুস্থ বিচার হয় সেটাই চাই।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আনোয়ার।
আনোয়ার। এটা কোন জায়গা?
এটা মাসিমপুর সালিন্দিয়া।
তাহলে কি এখানে, এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
আপনার স্ত্রীকে মারধর করছে কে, এটা কি জানেন?
হ্যাঁ, ইমরান,
জোরে কোন তো।
ইমরান, হালিম, মাসকুর, জয়নাল, হান্নান, এরা হুমকি দিচ্ছে বাড়ি পুড়বে। আমি তো বাড়িতে থাকি না, আমি থাকি গাড়ি। আমি বউ চললে কেমন করে এতদিন পরে দাও, আমাকে গরিব সংসার। এখন আপনি কে আশ্রয় দিয়ে আমাকে যদি আইনগত ব্যবস্থা করা লাগে আমরা করবো। এবার যেহেতু আমরা আমি বাইক থাকি না, বউ ছেলে এটা একলাই থাকে। আবার শামসুল আর আফজল এরা দুইজন একেবারে হুমকি দিছে, বাড়ি ঘর সব পুড়ে ফেলে দাও সব।
মানে আপনিও আরিফও বাইরে থাকেন।
আগে বাইরে
কি?
যে।
আচ্ছা।
ওই যে ওই যে ইয়ে কি হলো?
বসে আসেন, আসুক, সাইদ আসুক।
সেগুলো না আমাদের কাছে।